এটি প্রথম ভোট আজকে হতে যাচ্ছে।
প্রেসক্লাব বিপনী বিতান ব্যবসায়ী সমিতির ত্রি-বার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ দুই হাজার আঠাশ।
এই জন্য আমি রংপুর মহানগর দোকান মালিক সমিতির পক্ষ থেকে সকল মার্কেটের ভোটারগণ এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান সহ সকলকে মহানগর দোকান মালিক সমিতি।
আমরা বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে এই আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ জ্ঞাপন করছি Sokaler Bani. আমরা সকালের বাণী দিয়ে সারা বাংলাদেশকে অনুভব করি। আজকে রংপুর প্রেস ক্লাব বিপনী বিতান ব্যবসায়ী সমিতির ত্রি-বার্ষিক নির্বাচন চলছে। এই প্রেস ক্লাব এমন একটি বিপনী বিতান যেখানে সকলের সাথে সকলের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। ব্যবসায়ী বৃন্দের মধ্যে যে আন্তরিকতার স্পর্শতা রয়েছে সেটি আমরা অনুভব করছি।
আমি মনে করি যে এই প্রেস ক্লাব ব্যবসায়ী সমিতির যখন গঠন হয় তখন একটি জরাজীর্ণ অবস্থা ছিল। সেই জরাজীর্ণ অবস্থা থেকে যে ব্যবসায়ী সমিতি, আজকে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই ব্যবসায়ী সমিতি রংপুর জেলায় এই প্রেস ক্লাব বিপনী বিতান ব্যবসায়ী সমিতিকে একটি উল্লেখযোগ্য ভূমিকায় অবতীর্ণ করেছে।
এই প্রেস ক্লাবের যে কাজগুলো, বিশেষ করে ব্যবসায়ীদের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ভালো ও খুব সুন্দর।
আজকে এখানে এসে আমার খুব ভালোই লাগছে। আপনার একটা আনন্দমুখর পরিবেশে নির্বাচন আপনারা হচ্ছেন, সব ব্যবসায়ীরা একত্রিত হয়ে নির্বাচন করতেছেন। আমি আশা করি আপনাদের একতা সবসময় থাকবে, হার জিত আছে, হার জিত থাকবেই। আমি আশা করি যেই জিতুক বা যেই হারুক, সবাই একত্রে আপনারা আপনাদের কাজ করে যাবেন, এগিয়ে যাবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ভোটের প্র্যাকটিসটা যেন দিন দিন থেকে যায়, মানুষের কারোর উপর যেন ক্ষোভ না থাকে যে অমুক এটা করলো, অমুক এটা করলো, সকলে যেন কৈফিয়তের জায়গাতে থাকে। এইভাবে আমরা আমাদের দায়ভার এবং দায়িত্ব গ্রহণ করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।